একটি দ্রব্য 1070 টাকায় বিক্রি করায় 7% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এরকম ধরনের লাভ ক্ষতির অঙ্কগুলোতে আমরা করব কি, যে বিক্রয় মূল্যটা দেওয়া থাকবে সেটা লিখব, অর্থাৎ 1070 ইন্টু 100 লিখব, আর নিচে লিখব এই 100 এর সঙ্গে 7 যোগ করে, মানে পার্সেন্টেজটা যোগ করে, তাহলে এটা হবে 107। এবার 107 দিয়ে এটাকে কাটলে আসবে 10। এবার 10 আর 100 গুণ করলে হবে 1000। অতএব সঠিক উত্তর হবে অপশন এ। একটি দ্রব্য 336 টাকায় বিক্রি করায় 12% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? লাভ ক্ষতির এই অঙ্কগুলোতে করব কি, এই বিক্রয় মূল্য অর্থাৎ 336 লিখব, গুণ চিহ্ন দিয়ে 100 লিখব, আর নিচে লিখব এই 100 এর সঙ্গে এই পার্সেন্টেজ সংখ্যাটা যোগ করে, অর্থাৎ 100 আর 12 যোগ করলে হবে 112। এবার 112 দিয়ে 336কে ভাগ করলে আসবে 3, তাহলে 3 100 হবে 300। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 300 টাকা, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য 300 টাকা। একটি দ্রব্য 540 টাকায় বিক্রি করায় 8% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে করব কি, এই বিক্রয় মূল্যটা অর্থাৎ 540 লিখব, ইন্টু 100 লিখব, আর নিচে লিখব এই পার্সেন্টেজ সংখ্যাটার সাথে 100 যোগ করে, অর্থাৎ 108। তাহলে এটা কাটাকুটি করলে হবে 5। এবার 5 100 500 হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি, 500 টাকা, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য হবে 500 টাকা।